নমস্কার, Jytirmoyee Deboshree. আজকে একটা সুন্দর আলোচনা আপনাদের সামনে করব। শনিদেবকে নিয়ে অনেকেই ভয় পান, আবার শনিদেবকে অনেকে শ্রদ্ধাও করেন, ভক্তিও করেন, ভয়ও পান একসঙ্গে। শনিদেবকে সবসময় ভয় পাওয়ার কিছু নেই, উনি সবসময় যে খারাপ ফল দেন তা না, কি অনেকটা সময় ভালো ফল দেন। কখন ভালো ফল দেন সেটা নিয়ে আলোচনা। তবে একটু আলোচনা করে নিই খারাপ ফলের আলোচনা। sonir saresati যখন চলে, শনির মহাদশা যখন চলে, শনির ঢাইয়া যখন চলে, তখন মানুষ একমাত্র বুঝতে পারে যে তার প্রবলেমটা কোথায়, কি হচ্ছে। শনি দেব এমনই একজন ঠাকুর বা এমনই একজন গ্রহ, তিনি কাউকে ছাড়েন না, সাধারণ মানুষকে ছাড়েন না, রাজা মহারাজা তাকে ছাড়েন না, নিজের বাবাকেও ছাড়েন না, অর্থাৎ রবিদেবকে ছাড়েন না, সূর্য দেবতাকেও ছাড়েন না। কিসের জন্য ছাড়েন না? তার কর্মফলের জন্য। আপনি যদি কর্মফলদাতা শনি, অর্থাৎ আপনি কিরকম কাজ করছেন তার প্রভাব আপনার উপর পড়বে। সেই প্রভাবটা আপনি কখন পাবেন? সেই প্রভাবটা আপনি পাবেন আপনার সাড়ে সাতির সময়, যে সময় সাড়ে সাতি চলবে, যে সময় ঢাইয়া চলবে এবং শনির দশা, মহাদশা, অন্তর্দশা চলবে। এই সময়টা আপনি একদম আপনাকে বুঝিয়ে দেবে যে এই যে শনিকে ভয় পাওয়ার কারণটা। যাদের চলে তারা রীতিমতন জানেন, যারা আমার প্রোগ্রাম দেখছেন তাদের অনেকেরই চলছে। এখন মকর রাশি সাড়ে সাতির লাস্ট, কুম্ভ রাশি এবং মীন রাশি চলছে। কুম্ভ রাশির উপর উপরে এখন শনি বসে আছে, পাস করছে। কুম্ভ রাশির জাতক জাতিকাদের বেশ চরম খারাপ অবস্থা। মীন রাশিতে সবে শুরু হয়েছে, দু বছর হলো শুরু হয়েছে, এখনো ছ আট মাস বাকি আছে। তো মীন রাশিদের জাতক জাতিকাদের অসুবিধা শুরু হয়েই গেছে। তো মোটামুটিভাবে বলাই যায় যে যাদের অসুবিধা চলছে তারা একমাত্র জানেন যে কি পরিস্থিতি সাড়ে সাতিতে হতে পারে, বা যাদের ঢাইয়া, যেমন কর্কট রাশি এবং বৃশ্চিক রাশি, এদের ঢাইয়া চলছে, এরাও কিন্তু জানেন যে কি প্রবলেম মানে চলছে। যারা প্রোগ্রাম দেখছেন, যাদের কর্কট রাশি, যাদের বৃশ্চিক রাশি, তারা জানেন, নিজস্ব জানেন যে তাদের কি প্রবলেম চলছে। তো এই প্রবলেম চলাকালীন সময় কিভাবে চলতে হবে, আমি পার্সোনালি আসলেও আমি বলি, এগুলো টোটকা নয়, এগুলো টোটকা ছাড়াও গ্রহের একটা আলাদাভাবে গ্রহের একটা মানে কিভাবে পথ চলতে হবে সেটা একটা আপনার রাস্তা, যেটা হলো এই সময় মানে আপনি সারা জীবনেই কোনো অনৈতিক কাজ করবেন না, ইললিগাল কাজ করবেন না, আইন বিরুদ্ধ যেটা কাজ, কোনো অনৈতিক কাজ করবেন না, সারা জীবন সৎ পথে চলবেন এবং সারা জীবন মানুষের উপকারে আসবেন, মানুষকে প্রয়োজনে হেল্প করবেন, আপনার যতটুকু সামর্থ্য প্রয়োজনে হেল্প করবেন, বয়স্ক বৃদ্ধ বৃদ্ধা এদেরকে হেল্প করবেন, বা মানে অনেক আছে যারা মেন্টালি ডিসেবল বা শারীরিকভাবে ডিসেবল, তাদেরকে হেল্প করবেন। তাহলেই কিন্তু শনিদেব দেখবেন যে আপনি ভালো একটা কর্ম করছেন, সেই কর্মের ফল কিন্তু আপনি সেই ফলটা পাবেন ঠিক সাড়ে সাতিতে। তখন দেখবেন আপনার তেমনভাবে প্রবলেম ক্রিয়েট হচ্ছে না, তেমন প্রবলেমে আপনি পড়ছেন না। এটা হচ্ছে মোটামুটিভাবে আমি খারাপ ফলের মানে শনিদেবের যে ভয় পাওয়ার যে কারণটা সেটা আপনাদেরকে দেখালাম। এইবারে বলবো যে তিনটি জায়গা আছে, তিনটি জায়গা মানে তিনটি কারণ আছে, যে তিনটি যোগ আছে, সেই তিনটি যোগ যে যোগে শনিদেব রাজ মানে ভিখারি থেকে তাকে রাজা বানিয়ে দেয়, কোটিপতি বানিয়ে দিতে পারে, কোটির কোটিপতি এবং বিশালভাবে মান সম্মান প্রতিষ্ঠা, বড় চাকরি, সম্মানীয় জায়গায় প্রতিষ্ঠা, সমস্ত কিছু আপনাকে দিতে পারে। আপনি যদি সন্ন্যাসীও হন বা আপনার সন্ন্যাসী অনেক সন্ন্যাসী কিন্তু আমরা দেখতে পাই যে অনেক আছেন যাদের কোটি কোটি টাকা সম্পত্তি আছে, মানে যে কোনো অবস্থাতেই তাদের যদি এই কাজগুলো করেন, মানে এদের এই যোগগুলো থাকে, তারা কিন্তু হয়ে যাবে। আগে আমরা দেখব যে শনি কোন যোগ, মানে শশযোগ। শশযোগ হলো শনি যেমন নিজস্ব ঘর হচ্ছে মকর রাশি এবং কুম্ভ রাশি, এটা হচ্ছে নিজস্ব ঘর। আর শনি দেবতা উচ্চস্থ হয় কোথায়? তুলা রাশিতে। তাহলে এই তিনটে ঘরে যার মানে শনি দেবতা বসে থাকবে যার, তার হচ্ছে শশযোগ। এদের যখন শনির দশা চলবে, আর কি ঘর হতে হবে, মানে আপনার চার্ট দেখলে তৃতীয় ঘর, তৃতীয় ঘর, অষ্টম ঘর এবং টুয়েলথ হাউস, এটা যেন না পড়ে, তাহলে কিন্তু আপনি যে, আমি যে যোগটার কথা বলছি, আপনি যে মানে সম্মান প্রাপ্তি হবে আপনার জীবনে, আপনি ধনশালী হবেন, বিত্তশালী হবেন, আপনার জীবনে আপনার একটা চরম অবস্থায় পৌঁছে যাবেন, সেটা কিন্তু হবে না আপনার এই ঘরটা হলে, রাশি থেকে বা লগ্ন থেকে হতে হবে। এই এই তিনটে জায়গা বাদে, তৃতীয় ঘর, অষ্টম ঘর এবং টুয়েলথ হাউস বাদে, তাহলেই দেখবেন আপনি বিশাল সম্পদশালী হয়ে যাবেন। শশ ঘর। যে সমস্ত লগ্ন রাশির লোকেদের এই তিনটে ঘরে থাকে, তারা তাদের তারা প্রাপ্তি যাদের আছে তারা পেয়েই গেছেন, আর যাদের আছে এখনো পাননি তারা কিন্তু পাবেন, পেতেই হবে, তাদেরকে বিশালভাবে একটা জায়গায় পৌঁছে যাবে। আরেকটা আরেকটা কি আরেকটা জায়গা জায়গা যেটা হলো যে আপনার রাশিগতভাবে বা লগ্নগত গতভাবে আপনার শনি আপনার কোথায় বসে আছে। অনেকের আমরা জানি যে যেমন মেষ রাশিতে যদি শনি বসে থাকে সেখানে নিচস্থ, কিন্তু আপনার লগ্ন থেকে যদি সপ্তম ঘর হয় সেখানে যদি শনি বসে থাকে তাহলে এখানে শনি উচ্চস্থ। আপনার কর্কট রাশি বা কর্কট লগ্ন এবং যদি মকর রাশিতে শনি বসে থাকে তাহলে সেই ঘরটা উচ্চস্থ। যদি সিংহ রাশি বা লগ্ন হয়ে থাকে সেখান থেকে সপ্তমে কুম্ভ রাশিতে শনি বসে আছে তাহলে এই ঘরটা উচ্চস্থ। এই সমস্ত জায়গায় যদি সমসপ্তমে যে শনিগুলো যদি উচ্চস্থ অবস্থায় বসে থাকে তাহলে তাদের রাজ দরবারে সম্মান পায়, প্রচুর খ্যাতি হয় এবং প্রচুর মানে অর্থ এরা রোজগার করতে পারে। তবে এই নয় যে শুয়ে বসে, কোনোটাতেই শুয়ে বসে না, কর্ম করতে হয়, কর্ম প্রচুর, এরা কর্মের স্থান এদেরকে খুঁজে পায়। যেমন দেখা যায় কিছু কিছু নক্ষত্রের লোক, যেমন শনির নক্ষত্রে অনেকে জন্মায়, যেমন কর্কট রাশির পুষ্যা নক্ষত্রে, পুষ্যা নক্ষত্রে জন্ম ব্যক্তির লোক প্রচুর মানে প্রবলেমেটিক লাইফ তাদের হয়। কিন্তু এই যে নক্ষত্রে জন্মালো কিন্তু সমসপ্তমে শনি বসে আছে, প্রবলেমেটিক লাইফ তার হলেও সেও কিন্তু একদিন প্রবলেম থেকে বেরিয়ে সে একটা বিশ্বের একটা এমন একটা জায়গায় গিয়ে পৌঁছবে যাকে তাকে লোক প্রচুরভাবে চিনবে, প্রচুর অর্থ সে রোজগার করবে, মান সম্মান পাবে, একটা বিশাল পরিস্থিতিতে গিয়ে পৌঁছাবে। আরেকটা যোগ আছে, সেটা হলো শনি এবং শুক্র দুটো গ্রহ যদি এক জায়গায় বসে থাকে, শনি এবং শুক্র এই দুটো গ্রহ এক জায়গায় বসে থাকলে দুজনেই দুজনের গ্রহ হচ্ছে মিত্র গ্রহ। যত ফিল্ম আর্টিস্ট আছে আমাদের দেশ বিদেশ যত জায়গার বিশালভাবে নাম করেছে, এদের প্রত্যেকের ক্ষেত্রে দেখা গেছে যে শনি এবং শুক্র দুজন এক ঘরে বসে আছে, মিত্র ঘরে বসে আছে এবং হয়তো খুব একটা ভালো ঘর নিয়েছে, তার হয়তো লগ্নে বসে আছে বা সমসপ্তমে বসে আছে বা পঞ্চম ঘরে বসে আছে। কানেকশন হতে হবে লগ্ন, fourth house, seventh house, ninth house, eleventh house, এইগুলো দশম ঘর, টেন্থ হাউস, এই ঘরেগুলো যদি বসে থাকে তাহলে কিন্তু দেখা যাবে সে জীবনে প্রচুর পরিমাণে নাম সুনাম করেছেন, প্রচুর অর্থ রোজগার করেছেন, প্রচুর কাজ করেছেন, প্রচুর লোকে তাকে চেনে, কোটি কোটি লোক চেনে, কোটি কোটি লোক এক নামেই জানে এবং প্রচুর তার নাম, প্রচুর তার ফ্যান ফলোয়ার্স এগুলো হয়ে থাকে। তাহলে সবসময় যে শনি দেবতাকে নিয়ে ভয় পাওয়ার কিছু আছে তা নয়। এই যোগগুলো নিয়ে যে ব্যক্তিরা জন্মায় তাদেরও কিন্তু অনেক সুনাম, অনেক অনেক নাম এবং অনেক অর্থ অর্থও থাকে। মোটামুটিভাবে সুর মানে শনি দেবতাই কিন্তু আপনাদেরকে প্রাপ্তি ঘটায়, এটা কিন্তু মাথায় নিতে হবে। শনি দেবতা যে সব কিছু একদম নিয়ে নেয় সেটা নয়, প্রাপ্তিও ঘটায়। যাই হোক, যারা আমাকে দেখাতে চাইছেন তারা নিচে স্ক্রলে যে নাম্বারটি আছে সেই নাম্বারটিতে ফোন করবেন, বুকিং করবেন, চেম্বারে চলে আসবেন। আর না হলে অনলাইন কনসালটেশন করে নেবেন। অনলাইন কনসালটেশনের প্রসেস আছে, তার জন্য আপনাকে ফোন করতে হবে, করে কথা বলে নিতে হবে। আর যারা এখনও সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন এবং শেয়ার করবেন। আর নোটিফিকেশান অল বেলটি প্রেস করলে আপনার কাছে এই রকমই ইম্পর্টেন্ট ভাইটাল জিনিসগুলো আপনার নোটিফিকেশানে যাবে, আপনি দেখতে পাবেন। প্রত্যেকে ভালো থাকবেন, আনন্দে থাকবেন। নমস্কার।